রাধে রাধে বন্ধুরা, sonali lifestyle-এ সকলকে স্বাগত। দেখো আজকে দুধ পুলি বানিয়ে ভগবানকে ভোগ দিয়েছি এবং কিভাবে বানালাম সেই ভিডিওটা তোমাদের সাথে চলো শেয়ার করি। আজকে বানিয়েছিলাম নারকোল পিঠে, অ্যাকচুয়ালি নারকোলের দিয়ে দুধ পুলি। তো দুধ পুলির জন্যে প্রথমে ডেলি এক তিনটি হাফ লিটারের প্যাকেটের দুধ নিয়েছি, সেটা আমি কেটে হাঁড়িতে বসিয়ে দিচ্ছি, ওটা জাল করতে বসিয়ে দেব। দিয়ে এদিকে আমি নারকোলটা করব। আসলে একা হাতে করতে হয় তো, তাই সব রকম একভাবে আস্তে আস্তে করতে হয়। এদিকে বাচ্চারা স্কুলে চলে গেছে, বাড়ি ফাঁকা, কোনো তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থেই হবে। তো ভাবলাম আগে দুধটা ফুটাতে বসিয়ে দিই, তারপর নারকেলটা করি। নারকেলটা কোড়া হয়ে যাবে, ততক্ষণে দুধটা অনেকটা ঘন হয়ে আসবে। তো নারকেলের এক পালা ইয়ে করেছিল, শুক্তোতে দেয়া হয়েছে, তাই ভাবলাম আর ফ্রিজে রাখবো না, নষ্ট হয়ে যেতে পারে, তার থেকে করেই নিই। তো আজকে আমি নারকেলের দুধ পুলি বানানোর জন্য প্রায় তিনটেই নারকেল ইউজ করছি, কারণ আমাদের ফ্যামিলিটা অনেক বড় ফ্যামিলি, সেখানে সবাইকে দিতে দিতেই শেষ হয়ে যায় এক হাঁড়ি নারকেল পিঠে করলেও। তো আজকে বড়দের, বুড়োদের, বাচ্চাদের সবার কথা ভেবে আসলে চালেরটা যতক্ষণ গরম থাকে ততক্ষণই সুন্দর খেতে লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, বয়স্করা খেতে পারে না। তাই আমাদের বাড়িতে বয়স্ক মানুষের সংখ্যা বেশি, আমি তাই আজকে নারকোল পিঠেটা করব সুজি দিয়ে। সুজি দিয়ে
ওখানটা এবার স্টপ বন্ধ করে দিয়ে তো ভিডিওটা।
সুজি দিয়ে নারকোল পিঠে করাটা আমি শিখেছিলাম আমার মায়ের থেকে।
নারকেলটা অনেকটা দেখা যাচ্ছে কি দেখে না, সব নারকেলগুলো দেখা যাচ্ছে।
আমাদের বাড়িতে তখন তো ছিল পৌষ মাসে শুধু ঢেঁকিতে গুঁড়ো হতো চাল, আর অন্যান্য দিনগুলোতে চালের গুঁড়ো করা যেত না, করতে হলে শিলপাটাতে গুঁড়ো করতে হতো।
নারকেলের মালাগুলো ঠিক আছে, এবার বন্ধ।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার নারকোলগুলোও কুড়ানো হয়ে গেল। আর শিলপাটাতে গুঁড়ো করতে হতো, মা পারতো না ব্যস্ততার কারণে। তখন কি করতো বলতো চলো সুজি দিয়ে বানাই, ময়দা দিয়ে আমরা সেরকম একটা বানাতাম না, সুজি দিয়েই বানাতাম। তো সুজির নারকোল পিঠেটা বেশ লাগতো, খারাপ লাগতো না। আর এখন দেখো নারকোল আর চিনিটা ভালো করে দলে দলে মেখে নিচ্ছি, যাতে কি নারকোলটা নরম হয়ে থাকবে, চিনির সঙ্গে জল উঠে যাবে, কড়াই দিলে চটপট করে নারকোলের পুরটা হয়ে যাবে। তো যে কথাটা বলছিলাম, তো সেই সময় মা সুজি দিয়ে নারকোল পিঠে করে দিত, খেতে খুব ভালো লাগতো। তো সেইটা এতদিন পরে আমার মনে পড়লো। আমার আজকে প্রায় বারো বছরের বেশি বিয়ে হয়েছে, কখনো সেভাবে এসব পিঠে পাটা বানাইনি, আমার শাশুড়িই বানাতো। এখন উনি আর সেরকম পেরে ওঠে না বলে তো এখন পিঠের দায়িত্বগুলো আমি নিয়েছি। যখন কিছু খা রান্নাবান্না সারাদিনে যেমন হলো হলো, এছাড়া বাকি পিঠে পাটা করলে আমিই করি। তো সেই জন্য আমি বললাম যে সবার জন্য খেতে সুবিধে হবে, তো চলো আমি পিঠে বানাবো আজকে সুজি দিয়ে। সুজির দুধ পুলি করি, সেটা নরমও হবে, সবাই খেতে ভালো লাগবে, ঠান্ডা হোক বা গরম।
তো যার জন্যে আমি নিয়ে নিয়েছি হাফ কিলো সুজি। হাফ কিলো সুজিটা কড়াতে একটু ভালো করে হালকা করে ভাজবো, খুব একটা না, একটু সুন্দর গন্ধ আসবে। তারপরে তাতে নুন দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে কড়ায় নাড়তে নাড়তে শক্ত সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে, যেরকম নারকোল পিঠের জন্য প্রয়োজন হয় তো সেরকম বানাবো। আমার রান্নার জায়গাটা খুবই ছোট, যেহেতু আমি এখানে ক্যামেরা বসানোর জায়গা পাই না, তো এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে কড়াতে সুজির ডোটা তৈরি করলাম। যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। সুজিটা নামিয়ে নিয়ে সেই কড়াতেই মেখে রাখা চিনি দিয়ে মেখে রাখা নারকোলটা দিয়ে দিলাম। নারকোলটা দিয়ে সেগুলো আর পুরোপুরি দেখাতে পারিনি। এখন নারকোল পিঠে করা হয়ে গেছে, দুধের হাঁড়িতে দুধ ফুটছে, চিনি দিয়ে দিয়েছি, এলাচ দিয়ে দিয়েছি। তো চিনি এলাচ ফুটে গেছে, ঘন হয়ে আসছে দুধটা, অনেকটাই জাল হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি নারকেল পিঠেগুলো দিয়ে দেব। আর যে পুরটা বেশি হয়েছিল সেটা নারকেল নাড়ু পাকানোর জন্যে একটু শক্ত করে নিচ্ছি, কারণ অতটা নরমটা দিয়ে নারকেলের নাড়ু বানিয়ে রাখলে ভালো হয় না নাড়ুগুলো। তো দেখো দুধটা গড়গড়িয়ে ফুটছে, এত সুন্দর বলক আসছে, দেখতে খুব ভালোই লাগছে। তো এবারে এই পিঠেগুলো দিয়ে দিচ্ছি। তো গরম গরম হাঁড়ির মধ্যে পিঠে দিতে আমার কিন্তু বেশ ভয়ই করছিল, তাই জন্যে দূর থেকে দূর থেকে দিচ্ছিলাম। আবার একটা ভয়ও পাচ্ছিলাম এটা ভেঙে যাবে না তো। তো যাই হোক দিয়েছি পিঠেগুলো। পিঠেগুলো দেয়া হয়ে যেতে বেশি নাড়াচাড়া করলাম না, হাই আছে রেখে দিয়েছিলাম যে ভালোভাবে ফুটে গেলে শক্ত হয়ে যাবে। তো সেইভাবে দিয়ে হালকা হাতে সমান করে দিলাম। এই যে দেখো পিঠেগুলো কি সুন্দর ফুটে গেছে। পিঠেগুলো কমপ্লিট হয়ে গেল রান্না। তারপরে আমি মেয়েকে খেতে দিয়ে জিজ্ঞেস করছি ভালো হয়েছে তো? তো বন্ধুরা পাশে থেকো, বাই বাই।